বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। আমার সব শেষ, আমার সমস্ত সাজানো সংসার একদম তছনছ হয়ে গেল। আমার এতদিনের পরিশ্রমের সব ফল বিফল হয়ে গেল। আমার এত বড় সর্বনাশ কী করে হলো? চুরে নিলে তাও কোনো কিছু থেকে রেখে যায়, আর আমার সব কিছু একবার শেষ করে নিয়ে গেল। তো ভাইয়াপুরা থাকেন আমার সাথে, দেখেন আমার কত বড় সর্বনাশ হয়েছে। আমার যে কি একটা ক্ষতি হয়ে গেল। সারা বছর ভরে সারা অনেক দিন যাবৎ আমি সঞ্চয় করে যে অর্থটা উপার্জন করেছিলাম, তার সমস্ত কিছু আজকে আমার ধ্বংস হয়ে গেল। কি যে একটা মনে কষ্ট, সেটা আমি বলতে পারবো না। তো দেখেন আমার কি সর্বনাশ হয়ে গেল। দেখেন আমার এই এত সুন্দর সাজানো সংসার, সাজানো একটা চেম্বার। আমি এখানে হোমিওপ্যাথিক চেম্বার এটা আমার। এখানে অ্যালোপ্যাথিকের অনেক কিছুই আমি দেই, ইঞ্জেকশন দেই, মানুষের অনেক ধরনের সেবা আমি ওখান থেকে প্রদান করি। কিন্তু আমার একটা সর্বনাশ হয়ে গেল। প্রতিদিন কিন্তু আমি চেম্বারে আসি, প্রতিদিন কিন্তু অনেকগুলা লোককে আমি চিকিৎসা দিই। তারপরে দেখেন আমার এই যে থাকা অবস্থায় আমার অনেক অনেক ক্ষতি হয়ে গেল। এখানে দেখেন আমার এই আলমারির মধ্যে কি পরিমাণে যে উলু উঠছে, আর এগুলো সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। একদিন দুই দিনের মধ্যেই মনে হয় উলু উঠে সমস্ত কিছু একদম শেষ করে একদম কি করে ফেলেছে। আমার এত ছোটোবেলা থেকে অর্জিত যে আমার বইগুলো ছিল সেগুলো সব কেটে কুটে শেষ করে দিয়েছিল। আর আমার এই যে অনেক দিন যাবৎ আমি যে চেম্বারে টাকা পয়সা রাখি সেগুলো কিন্তু আমার একদম শেষ করে দিয়েছে। আর সমস্ত কিছু বের করে আমি রোদ্রে শুকা দিয়েছি, আর সেগুলো সব পোকায় খাচ্ছে, মুরগি খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখেন যে আমি যে সারা বছর ভরে যে ওষুধগুলা বিক্রি করি সে টাকাগুলো আমি রেখেছিলাম খাতার মধ্যে, সেই খাতার এই টাকাগুলো আস্তে আস্তে সব কেটে এক সাইড থেকে কেটে একদম শেষ করে দিয়েছে। আর এখান থেকে কিছু টাকাটা কেটেছে, বেশিরভাগ টাকা 500 টাকা নোটগুলাই কেটেছে, হাজার হাজার টাকা আমার কেটে সর্বনাশ হয়ে গেছে। আর এদিকে দেখেন এই যেভাবে একটু কোনার থেকে এগুলো কেটে নিয়েছে, এভাবে যে কাটবে আমি কখনো কল্পনা করতে পারিনি। তারপরেও আমি বলি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এতটুকু যে আমার কষ্ট হবে এটা আমি বুঝতেই পারিনি। এই যে দেখেন টাকাগুলো এই যে সাইডের যে মাথার ওই সাইডে একটু করে কেটেছে। আর সমস্ত খাতায় কিন্তু পরিষ্কার ছিল, এর মধ্যে যেটুকুর মধ্যে টাকা রেখেছি সেখান থেকে কেটে নিয়েছে। বেশি 500 টাকার নোটগুলো তো নিচে রেখেছি, আর উপরে রেখেছি 10 টাকা 20 টাকা নোট, সেগুলো ওই দেখেন কতটা কেটে ফেলেছে। আমি আসলে খুব কষ্ট পেয়েছি। আমার কিন্তু হোমিওতে খুব একটা মানুষ কিন্তু টাকা পয়সা দেয় না, অল্প দামি হোমিও ওষুধ পাওয়া যায়, এটা মানুষের সারা জীবনের ধারণা। আর এদিকে দেখেন সমস্ত বই টই, এগুলো আমার অর্জিত বই, আমি অনেকগুলা বই এখানে রেখেছিলাম। আমি তো দেখেই তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি আর কি করব, রুগীকে ওষুধ দেওয়ার জন্য আমি এখানে এসেছি। এসে দেখি কেমন যেন একটা কালো কালো দেখা যায়। পর ওষুধ বের করার সময় দেখি যে এই অবস্থা হয়ে গেছে। সাথে সাথেই তো আমি সমস্ত বই খাতা বের করে দিয়েছি, আর একটা উঠানে বের করে দিয়েছি, সেগুলো মুরগি টুকরে টুকরে খাচ্ছে। অনেক বই, দামি বই আছে, সেগুলো আমার একদম নষ্ট হয়ে গেছে। আর এই দেখেন সব কিছু আজকে বের করে সমস্ত কিছু আমি বইগুলো সব কিছু আস্তে আস্তে বের করে নিচ্ছি। এখানে আমার যে হোমিওপ্যাথিক অনেক ধরনের ওষুধের বই আছে, আর আমার এই দেখেন organ of medicine, treat the patient, এগুলো অনেক অনেক দামি দামি বইগুলো আছে, এগুলো আমি সংরক্ষণ করেছি। আর আমার ছোটোবেলা থেকে যে অর্জিত কিছু বই আছে, আমি অনেক ভালো রেজাল্ট করাতে স্কুলের মধ্যে ফার্স্ট হওয়াতে আমাকে এক স্যারেরা পুরস্কার দিয়েছিল, সেই বইটাও যে কেটে ফেলেছে। এটা আসলে টাকা কেটেছে, টাকা নেই সেটা আসলে কল্পনা করা যায়, কিন্তু দামি দামি বইগুলো যে শেষ হয়ে গেছে সেটা আমি কল্পনা করে নিতে পারছি না। আমার এতটাই কষ্ট লাগছে, কিন্তু তারপরেও সব কিছুর জন্য আল্লাহ তাআলা যে কাজ করে সব কিছু আল্লাহ তাআলা ভালোর জন্যই করে। আল্লাহ তাআলা মঙ্গল মনে করেছে বলেই সেটা করেছে। আমার আসলেও এটা কিন্তু একদম খুব পরিশ্রমের টাকা, সেই জন্য টাকাগুলো চলবে সেই অবস্থায় উলুগুলো খেয়েছে, একটু একটু করে খেয়েছে। আর এটা থেকে হয়তো আমার কোনো একটা নিয়ামত আল্লাহ তাআলা দান করবে। আর এই যে দেখেন কত দামি দামি বই, কতগুলা সংরক্ষণ করা বই, সবগুলো এখন রান্নাঘরে নিয়ে আসছি, পুরো দিতে হবে ছায়াপথ। এই যে বইটা সবগুলো পুরা দিয়ে দিচ্ছি, কারণ এগুলো বিক্রি করতেছি না, যেগুলো যেগুলো খেয়েছে সেগুলো বিক্রি করতেছি না, সবগুলো পুরা দিচ্ছি, কারণ এগুলো থেকে কিন্তু আরও অন্যান্য জায়গায় কিন্তু উলু যাবে। আর এই যে দেখেন আমি সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর নিচের দিকটা যেখানে উলু ছিল সেই উলুর যে আলমারির নিচের পাটটা, সেখানে কিন্তু আমি ওষুধ দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আগেরটা, এই যে দেখেন সমস্ত কিছু বের করে সব এলোমেলো করে এখানে রেখেছি। এর মধ্যেও কিন্তু অনেক সমস্যা আছে, কোথায় বা একটু উলু থাকবে সেখান থেকে কিন্তু আবার সমস্ত ঘর হতে সহজ সরিয়ে যাবে। আর এদিকে দেখেন 2-3 দিন পরে কিন্তু আমি এটা আবার পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে এগুলা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমার আসলে ধৈর্য আছে, আল্লাহ তাআলা যা কাজটা করেছেন ভালো করেছেন, আমি টাকাগুলো চালাতে পারবো, অথবা আমি ওই পুরাতন যে টাকা দেয় তাদের কাছে আমি দিয়ে অর্ধেক টাকা হলেও পাবো। এই অবস্থা অবশ্যই রেখেছে আল্লাহ তাআলা আমার এই টাকাগুলো। কিন্তু মনে অনেকটা কষ্ট পেয়েছি, অনেক বইগুলার আমার কি হবে, টাকা গেছে সেটা তাও করা যায়, কিন্তু বইগুলার যে অবস্থা, আমার স্মৃতি, আমার অনেক অর্জিত অনেক কিছু, এত বছর ধরে আমি হোমিওপ্যাথিক ডাক্তার হয়েছি, তাও 10 বছর যাবৎ অনেক বই সংরক্ষণ করেছি, অনেক বই আমার কাছে আছে, সেগুলো শেষ হয়ে গেছে। আর এদিকে দেখেন আমি যে সোমাজেট ইঞ্জেকশনগুলো পোস্ট করি সেগুলাও কিন্তু এখানে সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, কিছু করার নেই। এই নিচের তাকটার মধ্যেই উল উঠেছিল, আর উপরেরগুলোর মধ্যে উল উঠতে পারেনি। আল্লাহ তাআলা বেশ রহমত করেছেন। অনেকেই বলেন এই যে ডেল কর্নেগির শ্রেষ্ঠ রচনা সমগ্রগুলো, এগুলো কিন্তু আমি পড়ি। অনেক ভাই আপু আমাকে জিজ্ঞেস করে, আপনি এত সুন্দর সুন্দর যে কথা বলেন সে কথাগুলো কোথায় পান? এই যে ডেল কার্নেগির বইগুলা পড়ি, সেখান থেকে কিন্তু অনেক কিছু অর্জন করা যায়। ম্যাক্সিম গোর্কির যে মা আছে, মা এটা আছে, গল্পটা আছে, সেটাও কিন্তু পড়েছি। আমি বড় বড় যে ইংলিশ যে লেকচার আছে, লেখকগুলো আছে, তাদের কিন্তু বইগুলো আমি পড়ি। আমার আগে কিন্তু বই পড়ার খুবই শখ ছিল, আমি অনেক অনেক বই সংরক্ষণ করেছিলাম। আর ওই নিচের তাকেই কিন্তু সমস্ত বই আমি রেখেছিলাম। আর এদিকে দেখেন যে ওষুধগুলো, হোমিও ওষুধগুলো আছে, সেগুলো আমি কিন্তু একে একে একটু ভেজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। বইগুলা কিন্তু পড়লে কিন্তু অনেকটা জ্ঞান বৃদ্ধি পায়, জ্ঞানের প্রসার হয়। সেজন্য কিন্তু আমি অনেক অনেক বই ছোটোবেলা থেকে সংরক্ষণ করেছি। বিয়ের পরে সেই বইগুলো কিন্তু আমি এখানে সংরক্ষণ করে রেখে দিয়েছি। আর যে নিচের তাকে যেখানে উলু ছিল সেইখানে সমস্ত বই রেখেছিলাম। এই দিক দিয়ে তো ওষুধই রাখা হয়, সেই জন্য বইগুলো যেভাবে আমার সর্বনাশ হয়ে যাবে আমি আসলে ভাবতেই পারিনি। তাও 8-10 বছর হয়েছে এখানে আমি এটা করে নিয়েছি চেম্বারটা, কখনো এরকম পরিস্থিতি হয়নি। আর এখানে দেখেন হোমিওপ্যাথিক বই, ট্রিট the patient, অন্যান্য বইগুলো আছে, অ্যালোপ্যাথিক বই অনেকগুলো আছে। আর এদিকে দেখেন আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিয়েছি। এখানে যে নেবুলাইজেশনের ওই যে মানুষকে যে বাচ্চাদের যে গ্যাস দেওয়া হয় বড় মানুষের, সেই গ্যাসের মেশিনটা, নেবুলাইজেশন মেশিনটা, আর এই যে সোমাজেট ইঞ্জেকশন, সবগুলো কিন্তু এখানে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আর যে এলোমেলো ঘরটা ছিল সম্পূর্ণ ঘরটা আস্তে আস্তে পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু ঘরটাকে অনেক সুন্দর লাগছে। যাই হোক, আল্লাহ তাআলা যা করে তা মঙ্গলের জন্যই করে। আর নিশ্চয়ই আমার কোনো মঙ্গল ছিল, সেজন্য কিন্তু আল্লাহ তাআলা আমার এই পরিস্থিতিতে ফেলে দিয়েছে, যে কোনো একটা বিপদ থেকে আমাকে হয়তো রক্ষা করেছে। যদি সমস্ত কিছুই যদি পুড়ে যেত তাহলেও কিন্তু মানে শেষ হয়ে যেত, তাহলে কিন্তু আমি হয়তো জানতাম না। এদিকে দেখেন উপরের যে আমি যে ক্যালেন্ডারগুলো রাখতাম সেগুলো সব জমা করে রেখেছি, পরবর্তীতে এগুলো টানিয়ে দিব। আর একটু অপেক্ষা করতে হবে, নিচের তাকে তেমন কিছু রাখা হয়নি, সামান্য কিছু রেখেছি। আবার যদি উলুটা উঠে সেই জন্য কিন্তু ওই যে এদিকে কিন্তু যে পিঁপড়ার যে ওষুধ আছে সেগুলো দিয়ে দিয়েছি। আর কয়েলের যে কয়েল পোড়ার পরে যে ছাইগুলো থাকে সেগুলো কিন্তু নিচ দিয়ে দিয়ে দিয়েছি। সেগুলো দিলে নাকি পিঁপড়া এবং উলু যা কিছু আসে না। আর এদিকে দেখেন যে খাতা কলম, খাতাগুলো ছিল যেগুলো একটু ভালো অবস্থায় আছে, আর খাতা ছিল অনেকগুলা আমার মেয়ের ইঞ্জেকশনের যে সিরিঞ্জগুলো ছিল সেগুলো বিক্রি করে দিলাম। এখান থেকে আল্লাহ তাআলা আমাকে যে রহমত করেছে, কিছুটা টাকা পেয়েছি। আসলে আল্লাহ তাআলা তা যা করে তাই মঙ্গলের জন্য করে। সবার প্রতি সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.